বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আজ 31শে অক্টোবর, রোজ শুক্রবার। আসর আজান মাত্র শেষ হলো। আসর আজানের পরে এই ভিডিও চিত্র ধারণ। এটা হলো ধর্মপাশা শয়তান খালের ব্রিজ, শয়তান খালের ব্রিজ, শয়তান ভরা ব্রিজ না, মানে শয়তানে ভরা ব্রিজ না, শয়তান খালি ব্রিজ, শয়তান খালি। তো ব্রিজটা অবস্থা দেখতে পাচ্ছেন, ব্রিজের দুই পাশে যায়, ওই পাশে হকার আছে, দোকানপাট আছে, এই পাশে আবার রিক্সা। তো এই রিক্সা বা হকাররা থাকবে কিনা, ব্রিজটা কমপ্লিট হওয়ার পরে বোঝা যাবে রিক্সা বা হকাররা থাকবে কিনা। কারণ ব্রিজটা একটা সৌন্দর্য প্রতীক। ধর্মপাশা ব্রিজ, উপজেলা ব্রিজ মানে এই শয়তান খালের ব্রিজ মানে একটা সৌন্দর্যের প্রতীক হবে। লাইট ফাইট এনে ফিটিং হবে মনে হয় সম্ভবত, জানি না লাইট ফিটিং করে কিনা। হ্যাঁ, হবে। তাহলে আমাদের সৌন্দর্যের একটা প্রতীক হবে। সেই হিসাবে এনে রিক্সা স্ট্যান্ড হবে কিনা বা কাঁচা বাজার স্ট্যান্ড হবে কিনা, এটা আমি ভিডিও করে পরে এসিল্যান্ড বা ইউনু স্যারের কাছে আমি নিয়ে যাব। কাজটা কমপ্লিট হওয়ার পরে, এখন নিয়ে যাব না। এখন আপাতত দেখতে পাচ্ছি, দেখুন যে দোকান বসছে, এদিকে আবার রিক্সা স্ট্যান্ড বসছে। তাই একটু ঘুরে দেখাই ব্রিজটা এখন কাজটা। জনস্বার্থে কাজ করতে হবে।
হ্যাঁ, জনস্বার্থে, জনদরদি।
আমার
জনসেবা।
তো ব্রিজে, এই যে ব্রিজের কাজ, এই যে দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন, এখনই দেখেন ব্রিজের কি অবস্থা, আমরা হাঁটতে পারতেছি না। ব্রিজ কমপ্লিট হওয়ার আগে যদি আমরা হাঁটতে না পারি, তো ব্রিজ কমপ্লিট হওয়ার পরে কি অবস্থা হবে, এটা কমপ্লিট হওয়ার পরে আমি ভিডিও করে আমি এসিল্যান্ড ইউনুর কাছে নিয়ে যাবো, যে ওনাদের সাথে ভিডিওটা দেখাবো যে জনস্বার্থে ব্রিজটা কি স্ট্যান্ডের জন্য, রিক্সা স্ট্যান্ডের জন্য, দোকানের জন্য, না মানুষের চলাচলের জন্য। তাহলে উনি এটা সিদ্ধান্ত নিবে যে ওনারা যদি ওনারা উপজেলা প্রশাসন, উপজেলার দায়িত্বে থাকবে, আছে, ওনারা এটা সিদ্ধান্ত নিবে যে ব্রিজে কি কি থাকবে, কি কি থাকবে না, দোকান থাকবে কি দোকান থাকবে না, রিক্সা স্ট্যান্ড থাকবে কি থাকবে না, এটা উপজেলা প্রশাসনের দায়িত্ব, এটা ওনাদের হাতে এটা দায়িত্ব। এই যে রাস্তা কাজ কমপ্লিট হচ্ছে, এই যে দেখেন রাস্তা, সুন্দর রাস্তা হচ্ছে। আর ব্রিজটা যখন লাইটিং হবে, তো ব্রিজটা অনেক সুন্দর লাগবে। একটু দূরে থাকো।
হ্যাঁ, ঠিক আছে, এখানে সুন্দর হবে, জমলেছে।
হ্যাঁ, ব্রিজটা কাজটা কমপ্লিট হওয়ার পরে বোঝা যাবে ব্রিজের সৌন্দর্যটা কি। এখন কিন্তু সৌন্দর্য বোঝা যাচ্ছে না, কারণ কাজই কমপ্লিট হয় নাই। এদিক দিয়ে পিঠার দোকান, এদিক দিয়ে জুতা সেলাই দোকান, এদিক দিয়ে মোলা তরকারি, এদিক দিয়ে স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, তো এইগুলো থাকবে কি না, এটা পরবর্তীতে কমপ্লিট হওয়ার পরে আমি ভিডিও করে ভালো করে ফুটেজটা নিয়ে এসিল্যান্ড স্যারের কাছে যাবো, ইউনু স্যারের কাছে যাবো, আমাদের ব্রিজে কি কি থাকবে, কি কি থাকবে না, ওনারা সিদ্ধান্ত নিবে, এগুলো থাকবে, এগুলো থাকবে না। তো এগুলো ভিডিও দেখবে, নজর আসবে। আমাদের যারা সাংবাদিক আছেন, আবু সালেহ ভাই আছেন, প্রথম আলো সাংবাদিক, তারপরে সমকালের সাংবাদিক এনামুল হক এনিস আছে, আর অন্যান্য সাংবাদিক আমার এই ফুটেজ আজকেও দেখবে, ওরা আবার সিদ্ধান্ত নিবে কি হবে না হবে। তো জনস্বার্থে এই ভিডিওটা করা। দেখেন রাস্তাঘাট কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ আস্তে আস্তে। আমার ভালো লাগতেছে রাস্তাটা। ওই রাস্তাটা যাইতে পারতেছি না কলেজ রোডে। হ্যাঁ, উঠবেন, উঠেন আসছে।
বন্ধুরা, এই হলো ব্রিজ, আমাদের ধর্মপাশা। এদিকে লাইটটা অফ।
ঠিক আছে, লাইট আছে।
অফ না? ভালো লাগতেছে, ব্রিজে উঠতে পারছি অনেকদিন পরে। আর অনেকদিন ঢাকায় ছিলাম, তো জানেন সালমান শাহ, সালমান শাহ, ঘুরে ঘুরে আসে। সালমান শাহ।
এদিকে যাম বেশি, কথা বলতে যায় না, ঠিক আছে।
সালমান শাহর আন্দোলন, এই হত্যার আন্দোলন চলতেছে ঢাকায়, কালকেও চলবে জাতীয় প্রেস ক্লাব পল্টন। আমি আবার বাড়িতে আসছি। তো সালমান শাহ হত্যার বিচার দাবিতে সারা দেশে আন্দোলন হচ্ছে। আর আন্দোলন 2025 সালে মানববন্ধনটা কিন্তু আমি স্টার্ট করে গেছি ধর্মপাশা উপজেলা এবং এই পার্শ্ববর্তী মোহনগঞ্জ উপজেলা, দুই উপজেলা সালমান মুক্ত হিসাবে আমি একাই এটা স্টার্ট করে দিয়েছিলাম। সারা জেলায়, সারা বাংলাদেশ সব জেলায়, সব বিভাগে কিন্তু আন্দোলন চলতেছে, সালমান ভক্তদের বিশাল আন্দোলন। তো আমিও হত্যার বিচার চাই এবং যিনি এখন সরকার আছেন, এই যে ডক্টর ইউনূস স্যার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের কাছে আমার আকুল আবেদন যে সালমান শাহর হত্যা বিচার হয় এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং নিখুঁতভাবে যেন হয়, এটা যেন জনগণের এটা দাবি, আমার ব্যক্তিগতভাবে দাবি। যেন এমন একটা ছেলেকে আমরা হারাইছি, যে ছেলেটা থাকলে আমাদের ভাষাটা, বাংলা ভাষাটা সারা পৃথিবীর সব মানুষ জানতো। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার ভাষা, হিন্দি ভাষা কিন্তু এরা আরব কান্ট্রিতে যারা থাকে, তারা যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, আরব কান্ট্রিতে হিন্দি ভাষা কিন্তু সবাই জানে, বাংলা জানে না কিন্তু হিন্দি ভাষা সবাই। কেন হিন্দি জানে জানেন? হিন্দি সিনেমা দেখার কারণে। আরবের লোকেরা কিন্তু হিন্দি সিনেমা দেখে, এই জন্য হিন্দি ভাষা তারা জানে। আরবের পাশাপাশি হিন্দিটা হলো কম্পালসারি। আরব কান্ট্রিতে যদি আরবি ভাষা কথা বলতে পারেন, নয়তো আমরা হিন্দি বলতে হবে, অন্য ভাষা কথা বলে এরা বুঝে না। যারা অ্যারাবিক কান্ট্রিতে তাদের জিজ্ঞেস করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা মিথ্যা। আর আমার বাংলা ভাষাটা সারা ওয়ার্ল্ডে কিন্তু ব্যাপক বিস্তৃত না, পরিচিত না, ইংরেজি ভাষার মতো না। বাংলাদেশ, বাংলা ভাষা কিন্তু ইউরোপ কান্ট্রিতে সবাই বুঝে না, আমেরিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ, এগুলো কিন্তু বাংলা ভাষা বুঝে না। আমাদের বাংলা ভাষাটা, সালমান শাহ বেঁচে থাকতো, আমাদের বাংলা ভাষাটা ওই পর্যন্ত আমরা নিয়ে যেতাম। তো আমাদের দুর্ভাগ্য, এমন একটা ছেলেকে আমরা হারাইছি। আসো, ব্রিজটা একটু দেখায় শেষ করি। তো ব্রিজের সৌন্দর্য যেন নষ্ট না হয়, এদিকে সবাই খেয়াল রাখবেন, ব্রিজের সৌন্দর্য যেন নষ্ট না হয়। এটা আমাদের অনেক বড় ব্রিজ।
এই এদিকে দাঁড়ান।
বন্ধুরা, রাস্তাটা কত ছোট হয়ে গেছে এখনই। একটু দূর থেকে দাও, দূর থেকে দেখাও। রাস্তার অবস্থা, রাস্তা আরো দূর থেকে দেখাও। ব্রিজের যেহেতু আমার ব্রিজ এখনো কমপ্লিট হয় নাই, না হওয়ার আগে আগের অবস্থা, না হওয়ার আগের অবস্থা দেখেন। আজ 31শে অক্টোবর, 31 তারিখের দৃশ্যটা দেখেন। 31 দৃশ্যটা হলো এই যে আমরা হাঁটতে পারতেছি না। এটা গাড়ি, পরশুদিন আগে দিন এনে অটো গাড়ি, ওদিক দিয়ে দোকান, এদিকে আবার কিছু মাল আছে, এই যে ব্রিজের কিছু মাল। এখন 31শে অক্টোবর অবস্থা যদি এটা হয়, সামনে কি অবস্থা হবে, সামনে এটা বলা যাবে। আমি এখন বলতে পারতেছি না সামনে কি অবস্থা, সময় বলে দিবে। আসো। তো উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা খেয়াল রাখবেন যেন ব্রিজের সৌন্দর্য যেন নষ্ট হয়, জনস্বার্থে ব্রিজের সৌন্দর্য যেন নষ্ট না হয়। কিন্তু আমাদের উপজেলার একটা ব্রিজ, এটা সৌন্দর্যের একটা প্রতীক যেন হয়। আর উপজেলা যেন এই ব্রিজটার যেন নাম হয় যে মধ্যনগর উপজেলা ব্রিজ, সবাই ঘুরতে যায়। আর মধ্যনগর উপজেলা ব্রিজ এত সুন্দর হয়েছে যে আমি নিজে একদিন ঘুরতে গেছি, আমার ভালো লাগছে। ব্রিজের উপরে দাঁড়াইছি যখন, তো মনে হয় মিনি কক্সবাজারে আসছি, বাতাস লাগে এরকম। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ঘোরা চলে, এই ফাঁকে অত অন্য ঘোরাই দেখো অন্য জিনিসগুলো। মানে আমার কাজও চললো, আর কাজও চললো।
দিয়ে দিন।
ব্রিজে কি লাইট হবে? লাইটিং হবে দুই পাশে?
এনে দিয়ে দিন, জুম দিয়ে দিন।
হ্যাঁ?
এনে শেষ দিয়ে দিন।
হ্যাঁ?
এখানে দিয়ে দিন।
আচ্ছা, আচ্ছা। তো ভালো থাকুন বন্ধুরা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হেঁটে হেঁটে এসে শেষ করবো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? দাদার নামে গাধা, ভিডিওতে রাখো, ভিডিওতে রাখো, এনে আসো। শেষ করি, শেষ করি। দাদা আসো। দাদার নাম শেষ করি, দাদার নাম, আমার কথা শুনেন আগে। দাদার নামে গাধা, বাবার নামে গাধা, নিজের নামে সাদা। আপনি নিজের পরিচয় চলবেন সবসময়। যান কেন, যান কেন? আরে যান কেন? আসলে এখানে ভিডিওতে কথা বলে যান। আসেন। বোকাচোদা। এক বোকাচোদারে পাইলাম যে দাদার নামে গাধা, আর বাবার নামে আদা, নিজের নামে সাদা দেয়, নিজের পরিচয় নাই, দাদার পরিচয় দেয়। এই বোকাচোদারে বললাম ওটা ভিডিওতে কথা বলার জন্য, বোকাচোদা। আল্লাহ করে শালা আমার। তো ভালো থাকবেন বন্ধুরা। চিনো বাঞ্চত রে?